হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। তো আজকে কটা কথা বলবো মিনাকে নিয়ে। মিনাকে নিয়ে কটা কথা বলবো। দেখো, আজকে মিনা এক রাজ্য থেকে আর এক রাজ্যতে গিয়ে, দেখো যাওয়াটা বড় কথা না। আজকে যদি বিয়ে হয়ে মেয়েদের এক রাজ্য থেকে আর এক রাজ্য যায়, সেটা কথাটা কিন্তু আলাদা। কিন্তু বিয়ের পরে সংসার ছেড়ে, বাচ্চা ছেড়ে, তারপরে অন্য রাজ্যে গিয়ে কাজ করে খাওয়া, সেটা একটু অন্য রকম, তাই না? তো সেইখানে আমার কিছু প্রশ্ন আছে। যে প্রশ্নটা বলবে দিদিভাই প্রশ্নটা কি? প্রশ্ন তো আছে যে আজকে এই যে মিনার যে বরবাদ, যে বরবাদি, অনেকে বলে ছোট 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 ছোট। দেখো অনেক মেয়েরা আছে, অনেক মেয়েরা আছে ছোট, তারা কিন্তু অনেক সুন্দর করে, তারা হয়তো দিন আনে দিন খায়, তার মধ্যে পরিপাটি গুছানো গাছানো ছিমছাম টিপ টাপ করে তারপরেই কিন্তু সংসার করে খেয়ে যাচ্ছে, খাচ্ছে না? অনেক আছে দেখবে, অনেক। তাহলে হয়তো অনেকেও জানে না যে একদম যারা নিম্ন পরিবারের মানুষ তারা যে কিভাবে জীবন যাপন চলছে তাদের। কিন্তু আমি তো অনেক অনেক এক মানে কি বলবো, গ্রামের মেয়ে একদম, তারপরে গৃহস্থ ঘরের মেয়ে, হ্যাঁ, সেইখানে আমি বলবো যে আমি আমি কিন্তু অনেক দেখেছি, এরকম অনেক দেখেছি। পঁচিশ গ্রাম তেল নিয়ে এসেও কিন্তু সংসার করে খাচ্ছে। দেখা যাচ্ছে এক কিলো চালের দরকার, সেখানে হয়তো সাড়ে সাতশো গ্রাম চাল নিয়ে এসে গুজারা করছে, করছে না? করছে। হয়তো দেখা যাচ্ছে পণ্যে ঠিকঠাক তাদের শাড়ি নেই, এদিকে ছিঁড়ে যাচ্ছে ওদিকে ছিঁড়ে যাচ্ছে, তবু কিন্তু সংসারটায় আছে। কিন্তু এই যে মিনার যে একটা, মানে অনেকে বলে না, এই কথাটা এই কারণেই বললাম যে অনেকে বলে যে ছোট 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 ছোট, এই ছোট কথা বলার জন্যই কিন্তু এই কথাটুকু আমার বলা, যে ছোট ছোট। অনেক মেয়েদের ছোটোবেলায় বিয়ে হয়। আগেকার মানুষ শুনেছ না যে অনেক ছোটোবেলায় বিয়ে হতো, হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ বছরের একটা মানুষ তেরো চোদ্দো পনেরো বছরের মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিল। তারাও তো করে খেয়েছে, খায়নি? খেয়েছে। কিন্তু এখনকার যে যুগটা সেটা একটু অন্যরকম। এখনকার তো মেয়েরাই বড় হচ্ছে, ছেলেরাই ছোট হচ্ছে এখনকার যুগে। দেখো হিরো হিরোইনদের দেখো, মানে বউরা বড়, স্বামীগুলো তাদের ছোট, কেউ দশ বছরের ছোট, কেউ পাঁচ বছরের ছোট, কেউ তিন বছরের ছোট। ভাবতে পারো? মানে আগে ছিল একরকম, এখন এসছে সে। তো চলো সে কথা ছাড়ো। আজকে যে যে মিনা মিনা আজকে মানে এক রাজ্য থেকে আর এক রাজ্যতে আসলো, কিসের জন্য আসলো, কেন আসলো, সেটা কিন্তু আমরা সবাই বুঝি। তার পেছনের যে ভূমিকা, মেন হাত, মেন যে হাতটা, সেই হাতটা কার? সেই হাতটা হলো আমাবস্যা। এই যে আমাবস্যা, তার থোনা বাবা, থোনা বাবা, থোনা বাবা, মানে থোনা বাবাকে যে কোথায় থোনা বাবাকে রাখবে, হুম, আমার মনে হয় আমাবস্যাকে মনে হয় যে লকারের মধ্যে যে লকার থাকে না, তার মধ্যে ওই মোটা ধমসাকে ঢুকিয়ে রাখা উচিত। ঠিক আছে? একটা ধর্মের সার পয়দা করেছে, ধর্মের সার পয়দা করে তারপরে থোনা বাবা, থোনা বাবা। আরে আমাদের কি সোনা বাবা নাই? হ্যাঁ, আমরাও কি কারো সোনা বাবা ছিলাম না? হ্যাঁ, এখনও আছি, তাই তো? প্রত্যেকটা মা বাবার কাছে তার সন্তানরাই হলো সোনা বাবা। তো আমার মনে হয় প্রত্যেকটা মায়েদের শুধু ছেলে মেয়ের বিচারটা যেন না করে। আজকে যে মানুষগুলো সন্দীপকে মানে উংলি উঠায়, যে মানুষগুলো সন্দীপের মার দিকে উংলি উঠায় যে তার মেয়ে হয়েছিল বলে সে তিন মাস বয়সে সে তার মাকে দিয়ে দিয়েছিল, মানে সোমালিকে দিয়ে দিয়েছিল, তার জন্য সন্দীপের মা খারাপ, সন্দীপের ফ্যামিলিটা খারাপ, তাই তো? সন্দীপের ফ্যামিলিটা খারাপ, সন্দীপের মা খারাপ। কেন? সোমালি একটা মেয়ে সন্তান হয়েছিল বলে অন্য কাউকে, মানে তার মাকে দিয়ে দিয়েছিল, অন্য কাউকে দেয়নি, পর কাউকে দেয়নি, কোনো অনাথ আশ্রমে দেয়নি। সে দিদার কাছে মানুষ হয়েছে, মাসি মামার কাছে মানুষ হয়েছে। এরকম বাচ্চা কিন্তু অনেক মানুষ হয়, যেরকম আমার বোনের মেয়েও কিন্তু আমার মার কাছেই মানুষ হচ্ছে, তাই তো?
তো এদের চাকরি ক্ষেত্রে এদিক ওদিক যেতে হয়, তার জন্য যে এক স্কুল থেকে পড়ে শুনে বেরিয়ে যাবে, ওর জন্যই কিন্তু আমার মার কাছে রাখা। অনেক বাচ্চা এরকম মামা বাড়ি থেকে, মানে দাদু বাড়ি থেকে, মামা বাড়ি ছাড়ো, দাদু বাড়ি থেকে মানুষ হয়। হ্যাঁ, তাহলে সোমালিকে দিয়াতে যদি সন্দীপের ফ্যামিলিটা নষ্ট হয়ে যায়, কথাটা বুঝবে কিন্তু, সোমালিকে দিয়াতে তার দিদার কাছে, তাহলে সন্দীপরা খারাপ। তাহলে এখানে আমাবস্যাকে কি করে ভালো বলছি? তার একটা বিয়েদারি মেয়ে, একটা তার বাচ্চা হয়ে গেছে, তারপরে সেই বাচ্চার মাকে নিয়ে বাচ্চার সেই থত্ত মেয়েটা একটা নোংরা যখন একটা কাজ করলো, তার মা লোভ লালস, এত আমাবস্যার এত লোভ লালস, মানে সীমার বাইরে, সীমার বাইরে। মানুষের লোভ থাকা ভালো, ওবি স্বামীর ইনকামে, যে আমার স্বামীর ইনকামে আমি এটা করব, স্বামীর ইনকামে আমি ওটা করব, স্বামীর ইনকামে আমি ওটা করব, তাই না? এটা করা ভালো। কিন্তু আমি বিয়েদারি মেয়ে, একটা বাচ্চার মা, তাকে নিয়ে এসে আমি কাজ করিয়ে সেই পয়সায় আমি ফুটানিগিরি করব, ঘুরে বেড়াবো, ভালো ভালো মানে গিলবো, সোনা বাবাকে গিলাবো, সোনা বাবাকে আমি কাজে যেতে পারবো দেবো না। আমার সোনা বাবাকে আমি বলি কি, আমাবস্যা তুই একটা মা না, তুই একটা ডাইনি, তুই একটা মা না, মা নামে কলঙ্ক তুই, জানিস তো, তুই একটা মা নামে কলঙ্ক। তাই আমার মনে হয় এই তুই মা নামে যে কলঙ্ক না, এই মা শব্দটা তোর মানে মানায় না। এই যে থোনা বাবা থোনা বাবা থোনা বাবা করিস না, ওই থোনা বাবার মাটাই হয়ে থাক। তুই একটা বিয়েদারি মেয়েকে নিয়ে এসে তার বাচ্চাটা জীবন বরবাদ, বরবাদ মানে সে তো একদম মস্ত আছে, একদম খুব ভালো আছে, বিন্দাস আছে, কিন্তু একটা মা, তুই তো একটা মা আমাবস্যা, তুই তো একটা মা, তোর যদি ওই মানে কি বলবো মুখে গালি এসে যায়, চুল পাকা ছেলেকে, ওই দামড়া ছেলেকে যদি এখনও থোনা বাবা থোনা বাবা থোনা বাবা করো, ঠিক আছে, তাহলে ওই কিষাণু কি দোষ করেছিল তোর কাছে এই আমাবস্যা বল, কি দোষ করেছিল? তার মাকে ছিনিয়ে নিয়ে এক মাসের মধ্যে, এক মাসও মনে হয় তুই টাইম নিসনি, তুই আর একটা মানে তোর জামাই থাকা সত্ত্বেও তুই আর একটা পরপুরুষের হাতে তুলে দিয়েছিস, আবার আর একটা জামাই করে নিয়েছিস।
মানে তোর দু মিনিট লাগলো না, তুই আর একজনকে জামাই করে দিলি। হুম, একবারও তোর এই মাথার মধ্যে আসেনি, এই মোটা মাথার মধ্যে, যে আমি যে বাচ্চা আমার মেয়েটাকে নিয়ে আসলাম, মেয়েটার ভবিষ্যৎ কী হবে, মেয়েটার বাচ্চার ভবিষ্যৎটা কী হবে, ভেবেছিস একবারও? মাথামুটি, হুম, গোবর ভোড়া, মাথায় শুধু গোবর ভোড়া তোর, জানোয়ার, অসভ্য কোথাকার। এই পাপের ফল তোকে একদিন নিতেই হবে, তোকে এই পাপের ফল একদিন নিতেই হবে। আজকে মেয়েটাকে নিয়ে এসেও যদি তুই ভালোভাবে রাখতি, যদি তোর বাড়িতে থান দিতি, তুই যে কদিন রেখেছিলি কিসের লোভে বলতো? শুধু পিলকির লোভে, শুধু পিলকি তার লোভে মেয়েটাকে চুষে চুষে খেয়েছিস, কোনোদিনও ভালো একটা বুদ্ধি দিসনি। তুই মা? ছি, তোর মার। হুম, মেয়েটা ইনকাম করেছে, কোনোদিন বলিসনি তোর একটা সন্তান আছে তার জন্য কিছু রাখ, তোর একটা ভবিষ্যৎ আছে তার জন্য রাখ, বলেছিস? বলেছিস? বলিসনি। শুধু তুই ভেবেছিস আমার সোনা বাবাটা কিভাবে ভালো থাকবে, আমার সোনা বাবাটার বউ কিভাবে ভালো থাকবে, আমি গিলবো মেয়ের টাকায়, আমি শপিং করব মেয়ের টাকায়, যা হবে সব মেয়ের টাকায়, মেয়ে চুলায় যাক। কোনো সময় এটা তুই মা হয়ে ভাবিসনি যে আমার মেয়েটার জীবন আমি কি করলাম। আজকে যদি তুই সত্যি একটা বুদ্ধিমান মা হতি, তুই যদি একটা বুদ্ধিমান মা হতি, তাহলে সন্দীপের বাড়িতে গিয়ে সন্দীপকে হাতে পায়ে ধরে, তার বাপ মার হাতে পায়ে ধরে বুঝিয়ে মেয়েটাকে কমসে কম ওখানে দিয়ে আসতি। করেছিস? এটা মেয়েদের বাবা মার কর্তব্য, এটা মেয়েদের মা বাবার কর্তব্য যে আমার মেয়েটার সংসার নষ্ট হয়ে যাবে, একটা সন্তান আছে। তুই না একটা দিদা, দিদা নামে কলঙ্ক তুই, তুই দিদা নামে কলঙ্ক, জানিস তো? তোর মতো দিদা যেন আর কারো না হয়, আর কারো না হয়, বুঝতে পেরেছিস? বাচ্চাটাকে দেখলে সবাই আহারে আহারে করে, আর তুই কোনোদিনও ওই বাচ্চাটার নাম মুখে নিয়েছিস আজ অবধি? নিয়েছিস? নির্লজ্জ মহিলা, মেয়ের জীবন তো বরবাদ করলি, বাচ্চাটার জীবনটা পর্যন্ত বরবাদ করেছিস। তার মার কাছ থেকে তাকে আলাদা করে অন্য একটা পরপুরুষের হাতে তুলে দিয়েছিস। তুই আবার মা? তোকে মা বলে কেউ? তুই হলো তোর থোনা মার বাপ মা। ওই ধর্মের সার একটা পেলে রেখেছিস, সারাদিন খেয়ে খেয়ে এই তো বডি বিল্ডার তৈরি হয়েছে, বুঝেছিস? কেউ যদি একটা ঘুষি মারে তো উল্টিয়ে পড়ে থাকবে, উঠে দাঁড়ানোর ক্ষমতা হবে না, আধা ঘন্টা উঠতে লাগবে ওর। শুধু ছেলেকে খাওয়ালে হয় না, ছেলেকে সেই পারভেজ দিতে হয়, সেই শিক্ষা দিতে হয়, সেই ভালো জিনিসগুলো শেখাতে হয় যে পড়াশোনা করো, ভালো একটা কাজ করো। আজ আমাদের বয়স হয়ে গেছে, কালকে তোমার এই সংসারের হেডেক তোমার মাথায় নিতে হবে। শিখিয়েছিস? শিখিয়েছিস? হুম? আজকে আমাবস্যার বর একটা প্রশাসনের গাড়ি চালায়, কত বেতন পায়? আমরা সেটা সন্দীপের ভিডিওর থেকে পেয়েছি, মাত্র এগারো হাজার টাকা। ওর জন্যই তো এই এই আমাবস্যার মানে এগারো হাজার টাকায় কিছু হয় না না, তার জন্য মেয়েকে নিয়ে এসে মানে কি বলবো, মেয়ের পয়সাগুলো চুষে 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 খেয়েছে। বাবার কালে কিছু দেখেনি না। যদি বাবার কালে কিছু দেখতো তাহলে সত্যি এই মানুষটা এরকম একটা কাজ করতে পারতো না। আজকে আমাবস্যার স্বামীকে কেন দেখা যাচ্ছে না? তার বন্ধু, আমাবস্যার বন্ধু কি হারিয়ে গেল? হুম? তার বন্ধু ভেবেছে খাওয়া তুই যত পারিস তোর ওই থোনা বাবাকে, যত পারিস খাওয়া তোর থোনা বাবাকে, হুম, পারে না ওরকম একটা ধর্মের সার মুটু ভ্যাস পারে না যে কামাই করে নিয়ে এসে সংসারটাকে মাথায় করে রাখতে, যে সংসারের চিন্তা করো না, বাড়িটাকে ভালো করতে হবে, বাড়িটাকে ঠিকঠাক করতে হবে, আজকে দুজন আছে কালকে তিনজন হবে, কে পালবে? এই আমাবস্যার বন্ধু কতদিন থাকবে তার চাকরি? কতদিন? এগারো হাজার টাকার চাকরি কতদিন থাকবে? হুম? তো এই আমাবস্যার মানে বন্ধু বুঝে গেছে যে আমার আমাবস্যা মানে কি বলবো, পাটা ঝিঝি ধরে যায় বন্ধুরা।
যে ওই ধর্মের সারকে আমার বউ বসে বসে খাবে, তাকে কিছু প্রেশার দেবে না। তার মাথার ভেতরে বিয়ে করেছে, একটা ড্যাং ড্যাং করে বিয়ে করে ফেলেছে, তার বউ কাপড় চোপড় শাড়ি শপিং যত লাগবে খাওয়া দাওয়া এ টু জেড কাকে তুলতে হয় এতদিন ওই যে অসভ্য মেয়েটাকে তুলতে হয়েছে। এখন ওই আনছে খাচ্ছে, হ্যাঁ। আর খাওয়ার তো এদের বাবারে বাবারে কত রকম আইটেম। হুম, মানুষ এগারো হাজার টাকার থেকে না খাইয়েও তারপরেও পয়সা বাঁচানো যায়, খেয়েও পয়সা বাঁচানো যায়, কিন্তু এই মা তো সেই মা না। এই মা হলো ওই ধর্মের সার ছেলেকে আমি বলি কি, আমাবস্যা তুই একটা ছাপ বাক্স কিনিস, কিনে তোর ওই থোনা বাবাকে থোনা থোনা বাবাকে ঢুকিয়ে রাখিস ওই ছাপ বাক্সের মধ্যে, বুঝেছিস? এইটাই হলো সব থেকে মেন, বুঝতে পেরেছিস? হুম, থোনা বাবা থোনা বাবা। তো আজকে যে এই যে মিনা, তার মানে শ্বশুরবাড়ির ছাড়ালো কে? তার মা। ফোকলা তো আছেই, ও তো অসভ্য জানোয়ার আছেই, কিন্তু তার মা হলো মেন ভূমিকায় আছে। মা যখন জানতে পেল তখন মা পারল না, ঠাস ঠাস করে দুটো চর মেরে যে এই সংসার তোর করতে হবে, এখানে একটা বাচ্চা আছে, এই সংসারই তোমাকে করতে হবে। আজকে যদি এই আমাবস্যা মেয়েটাকে সাথ না দিত তাহলে আজকে মেয়ের সংসার যেমন ছিল সেই রকমই থাকতো। কিন্তু এই আমাবস্যা না মেয়ের সুখটা সহ্য করতে পারলো না। এই আমাবস্যা মেয়ের সুখটাকে সহ্য করতে পারলো না যে আমার বর এগারো হাজার টাকার তাংখায় কাজ করে, আর এর মানে সন্দীপ রিল্যাক্স, জমি জায়গায় ইউটিউব থেকে ভালো আর্নিং, মানে মেয়ের সুখ মা সহ্য করতে পারলো না। তার জন্য মেয়েটাকে হিড়হিড় করে ওই বাড়ির থেকে টেনে নিয়ে এসে আজকে এক রাজ্যের থেকে আর এক রাজ্যেতে পাঠিয়ে দিয়েছে। খা এখন, লোকের বাড়ির বর্তন ধো আর খা, লোকের বাড়ির বর্তন ধো আর খা, ঠিক আছে? তা এই মেয়েও তো কম না।
মা বাপ ভাই তিনজনাই জানতো যে এই মেয়ে যে কি চিজ, তার জন্য তো পাছার ফুল না পড়তে বিয়ে দিয়েছিল। কেন? জানতো যে এই মেয়েকে আমরা বেশি দিন রাখতে পারবো না। তাহলে এরা যখন জানতই, যখন বিয়ে দিয়েই দিল, তাহলে একটু লেনদেন কম রাখতে হতো মেয়ের সঙ্গে। জানে আমার মেয়ে কেমন, কিন্তু ইস, লালস ভরা মা, বুঝতে পেরেছো? হুম, তার জন্য দেখলো আমাবস্যা দেখলো, দাঁড়া তুই এত সুখে খাবি, তোর সুখে খাওয়াচ্ছি, দাঁড়া। হুম, যখন মেয়েটা বদতামিজি শুরু করলো, যখন সন্দীপরা মিটিং ডাকলো, তখন ওই মেয়েকে ভালো করে থেট দিতে হতো, ভালো করে থেট দিতে হতো, কিন্তু মা সেটা দেয়নি। মা আরও সাথ দিয়েছে মেয়েটার নোংরামি করাতে। কেন? মেয়ের সুখ মায়ের সহ্য হয়নি, মেয়ের সুখ মায়ের কখনোই সহ্য হয়নি। তার জন্যেই এই মা এরকম একটা বদতামিজি করতে পেরেছে মেয়ের সঙ্গে। আজকে মিনা যা কামিয়েছে, অনেক কামিয়েছে, অনেক কামিয়েছে, কি করতে পেরেছে? পেরেছে কিছু করতে? হুম, এখানে আমার আরেকজনকেও গালি দিতে ইচ্ছা করছে, কিন্তু এখন দেব না, এখন দেব না, ঠিক আছে? তো মা, এরকম মা কার ঘরে আছে বলো? এরকম মা কয়জনার ঘরে আছে যে নিজের মেয়ের সুখ সহ্য করতে পারে না? হুম, আজকে হয়তো আজকে হয়তো মিনার বাবা তার ভুলটা বুঝতে পেরেছে, তার জন্যই কিন্তু না ক্যামেরা, না ভিডিও, না কিছু। তাকে এখন বাড়িতে পর্যন্ত দেখা যায় না। কেন? মানুষ ভুল করে, তারপরে কিন্তু আস্তে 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 দিমাগের মধ্যে ঢুকে যে যেটা আমরা করেছি সেটা কি ঠিক করেছি না ভুল করেছি। হয়তো সেই মানুষটা এখন অনুতাপ করছে যে যেটা আমরা সন্দীপের সঙ্গে করেছি সেইটা একদম ভুল করেছি।
বুঝতে পারছো বন্ধুরা? হুম, তাই এই আমাবস্যার মতন মা যেন কারো ঘরে না থাকে, তাহলে মেয়েদের সংসারগুলো বরবাদ, একদম বরবাদ, যেটা আমাবস্যা করেছে। মেয়ে আমার নোংরামি করলো আর সেই মেয়েকে আমি সাথ দেব? হুম, আমার মুখে কথা নেই? এই মুখের কথাতেই মানুষকে বাঁচানো যায়, এই মুখের কথাতেই মানুষকে গাটারে ফেলা যায়, তাই তো? তাই এই হাত দিয়ে না, মুখ দিয়েই যদি শাসন করতো না, তাহলে আজকে কিষাণু হয়তো মা ছাড়া হতো না। এই মা ছাড়ার কারণ ফোকলা তো আছে এক নম্বর, ঠিক আছে, তার থেকে বেশি আছে এই আমাবস্যা। তো আমাবস্যাও একদিন তিলে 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 বুঝবে যে কি অন্যায় করেছে বাচ্চাটার সঙ্গে আর কি ভুল করেছে, একদিন বুঝবে। আজকে তার শাশুড়ি, আজকে তার শাশুড়ি এই ভিডিওটা নিয়ে হব অবশ্য আমি নেক্সট ভিডিওতে আসব, যে দুটো ভাতের জন্য পরের বাড়ি কাজ করে, সে কিন্তু পেনশান পায়, তাও ছেলের ভাত পায় না। এটা নিয়ে অবশ্য আমি নেক্সট ভিডিও একটা করব বন্ধুরা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট করে দিও, নতুন হলে সাবস্ক্রাইব করে একটু দিদিভাইটার পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।